আমার গল্পের কিছুতেই উপায় মেলে না।
হাই বলবে
ও
ऐसे हो रहा बे, मरेगा बड़वा के लोग, तुम लोग गांडू लोग। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি প্র্যাকটিসে যাচ্ছি আজ। দেখো গাইস, লোকটা দেখে বুঝাচ্ছে একটু, তাহলে চলো আগে যাই দেখাই। তো আনাড়া এসে গেছি গাইস, স্টেশন উপরে আছি, ব্রিজে আছে, নিচে যাব। তো দেখতে থাকো, টিকিট কাটবো যাই উপরে। ট্রেন লেট নেই, জলদি আছে ট্রেন। তো আমি যাচ্ছি গাইস, ট্রেনটা কাটে আসবো, টিকিট কাটে আসবো।
তো তোমরা ফুল ভিডিও ওয়াচ করো, ট্রেনে অনেক কিছু হবে, তোমরা তো দেখলে গাইস।
চলো দেখতে থাকো।
তো welcome to Anara. চলো রেলওয়ে স্টেশন। তো ট্রেনের অপেক্ষা করছি, ট্রেন আসেনি এখন, এটা অন্য ট্রেন। তো আমারও ট্রেন চলে এলো, দেখতে থাকো। তো ট্রেনে ভিডিও করতে পারবো না, তার জন্যে ভিডিও করবো না। তো চলো ট্রেনে চেপে যাই। যেতে যেতে কোস্টারে ঢুকলাম, তো দেখছি অনেক ঝগড়া চলছে কোস্টারে। তো ওইদিকে কিসের জন্য মারপিট চলছে জানি না, তো ওইদিকে দেখতে থাকো। তো ওদের কিসের ঝামেলা ছিল, তো ওইদিকে দেখা যায়, দাঁড়াও, ওইদিকে ঝগড়া চলছে অনেক, মারপিট চলছিল।
कौन गिर गया?
তো এদিকে দেখো, এদিকে একজন পড়ে গেল।
ए फिर गिरा एक, फिर गिरा एक, फिर गिरा।
আদৌ কিসের জন্য মারপিট চলছে, পড়ে গেল একজন।
काय ऐसे हो रहा है बे, मरेगा बड़वा के लोग, तुम लोग गांडू लोग।
কি যে করবে তো ঠিকই গাল দিল, তো কি বলবে, এত মারপিট করছে ট্রেনের উপর, মরবে না বাঁচবে তার জন্য। তো আমি এসে গেছি পুরুলিয়া। তো এদিকে ওদিকে সব দিকে লোক, এদিকে ওদিকে সব দিকে লোক। তো এদিকে পেছনে দেখছি এই মেয়েটা দেখো কি বলছে, টাকা খুঁজছে, আমাকেও খুঁজতেছিল, তো আমাদের হাত দেখা দিচ্ছে দেখো। তো আমি বলছি ই কি ভাষা বলছে ওটা বলো তো, তোমরা বলতে পারো তো বলবে, কমেন্টে বলো কি ভাষা বলছে। আমার সঙ্গে যথেষ্ট চললো মেয়েটা, চালটা দেখো না কোথাকার।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And
এটা কমেন্ট করো তো কার বউ বটে, কমেন্ট করবে কিন্তু কার বউ বটে। সত্যি আমার মনে হয় আমার সাবস্ক্রাইবারের বউ বটে। দেখো তাহলে tata, bye bye, see you, love you বললাম আর চললাম আমি। তো যেতেই ছিলাম যেতেই ছিলাম, তো আমি কাঁটাডি পৌঁছে গেছি। দেখো কাঁটাডি, কাঁটাডি এসে কাঁটাডির ওই পারে আমি প্র্যাকটিস করি সামনেটাতে। তো এবার নামবো, লোকগুলো দেখছি তো নামবো, তো নেমে গেছি। তো আমি চললাম, ভিডিও করতে পারবো না, স্যার বকবে অনেক, তার জন্য ভিডিও করলাম না। তো এবার ঘর যাওয়ার সময় টিকিট কাটলাম। আর আজকের মতো এত বড় vlog টা, tata, bye bye, see you, subscribe guys.